কমে যাবে শরীরের সকল মেদ, কমে যাবে শরীরের অতিরিক্ত ওজন। শুধুমাত্র প্রতিদিন পান করতে হবে এই মিশ্রণটি। এক চামচ মিশিয়ে পান করুন গরম পানির সাথে। ওজন কমাতে আর কিছুই করতে হবে না। হ্যালো বন্ধুরা, আমি আসছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কিভাবে সাত দিনের মধ্যেই আপনি আপনার শরীরের মেদকে কমিয়ে সমতায় নিয়ে আসতে পারবেন। লক্ষ্য করুন, ছবিগুলোতে আপনার পেটের চর্বির মাত্রা এতটা পরিমাণে থাকলে সাত দিন সেবনের পর আপনি এই পরিমাণ ওজন কমিয়ে আনতে পারবেন। এই পদ্ধতির মাধ্যমে আপনার অতিরিক্ত ওজন খুব তাড়াতাড়ি কমে যেতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, আপনাদের এতটুকু খেয়াল রাখতে হবে, আপনাকে আমরা যেভাবে উপাদানটি বানানোর প্রক্রিয়া এবং ব্যবহার প্রণালী সম্পর্কে জানাবো, ঠিক ওই নিয়মগুলো আপনার অনুসরণ করতে হবে। তার জন্য আপনাকে ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে হবে। তাহলে শুরু করে দেই আমাদের ভিডিও এর মূল পর্ব। এই উপাদানটি বানানোর জন্য প্রথম যেই উপকরণটি আমরা ব্যবহার করব তার নাম হলো জিরা বা কিউমিন সিডস। জিরা শুধুমাত্র আপনার ওজন কমাতেই সাহায্য করে না, এটি আপনার বেলি ফ্যাটকে খুব তাড়াতাড়ি কমিয়ে আনে। পেটের সাইডে জমে থাকা চর্বিকে কাটতে জিরা অতুলনীয় ভূমিকা পালন করে। জিরা বিপাকের হার বাড়িয়ে এবং হজম উন্নত করে, দ্রুত ক্যালোরি খরচ করতে সাহায্য করে। হজম ক্রিয়া উন্নত হলে এবং বিপাক দ্রুত হলে স্বাভাবিকভাবেই ওজন কমে। জিরা আমাদের শরীর থেকে খারাপ টক্সিনকে দূর করে দেয়, যার ফলে বদহজম বা গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা আমাদের থেকে দূরে থাকে। আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে জিরা যেন সম্পূর্ণরূপে শুকনো থাকে। তাই জিরাকে যখন ওজন কমানোর জন্য ব্যবহার করব, প্রথমে দুই থেকে তিন মিনিট পর্যন্ত হালকা তাপে জিরাকে গরম করে নিব। এতে করে জিরার ভিতরের পানি শুকিয়ে যাবে। এখন আমরা একটি পাত্রে দুই চামচ জিরা নিব। এরপর যেই উপাদানটি ব্যবহার করব তার নাম হলো মধু। আপনারা সবাই জানেন মধু আমাদের শরীরের মেদ, চর্বি, ওজন কমাতে কতটা কার্যকারী। মধু আমাদের শরীর থেকে ব্লাড ক্যালোরিকে নিঃশেষ করে দেয়। আমাদের এখন এক এবং আধা চামচ মধু মিশিয়ে নিতে হবে জিরার সাথে। এখন আপনার প্রয়োজন হবে এক গ্লাস গরম পানির। গরম পানি নেওয়ার পর আপনাকে একটি লেবু নিতে হবে। লেবুতে প্রচুর পরিমাণ vitamin C, citric acid, flavonoid, সামান্য পরিমাণে ভিটামিন বি এবং পটাশিয়াম রয়েছে। লেবুতে থাকা অ্যাসিড খাবারের শর্করার খুব সামান্য পরিমাণকে ফ্যাটে বা সঞ্চিত চর্বিতে পরিণত করে। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এই দুইয়ের পুষ্টিগুণ মন্দ নয়। এবার লেবুকে অর্ধেক কেটে লেবুর রস গরম পানিতে ভালোভাবে মিশিয়ে নিন। তৈরি হয়ে গেল লেমন ওয়াটার তৈরি।
এবার এই লেমন ওয়াটারের মধ্যে এক চামচ জিরার মিশ্রণটি দিয়ে নিন। এবার এটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিন। যখন এই পানীয়টি তৈরি হয়ে যাবে তখন আপনি এটিকে গ্রহণ করতে পারেন। আমাদের ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া সব কিছুই নির্ভর করে আমাদের খাদ্য গ্রহণের নিয়মকানুনের ওপর। আপনি সকালে ঘুম থেকে উঠে এই পানীয়টি এক গ্লাস পান করতে হবে। এবার এই মিশ্রণটি খাওয়ার বিশ মিনিট পর্যন্ত আপনি কোনো খাবার গ্রহণ করতে পারবেন না, এমনকি পানীয় নয়। এই বিশ মিনিট আপনি যদি হাঁটেন তাহলে এটি আপনার শরীরের টক্সিনকে তাড়াতাড়ি রিমুভ করতে সাহায্য করবে। এই গরম লেবুর পানি আপনার মেটাবলিজম সিস্টেমে শক্তিশালী এবং দ্রুত গতি সম্পূর্ণ করে তুলবে, যার ফলে আপনি সারাদিনেই যাই খাবেন খুব তাড়াতাড়ি তা হজম হয়ে যাবে। এই পদ্ধতি আপনি যদি নিয়মিত সাত দিন ব্যবহার করেন তাহলে আপনি আপনার ওজন অতি তাড়াতাড়ি কমে যেতে দেখবেন। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।